বোন আমার, বারো বছর পনেরো বছর বয়সে তুমি কেন বিবাহের পূর্বে আরেকজনকে তোমার শরীর ধরতে দাও? আর যুবক ভাই আমার, কি বলিস কি তুই? এই পৃথিবী আর পৃথিবীতে যা আছে এর চেয়ে মূল্যবান হচ্ছে এই মেয়েটা। তো এরকম মূল্যবান একটা জিনিস ওর ধরে ছুঁয়ে তুই ওকে ওর মূল্য কমিয়ে দিবি? এত বড় জুলুম ওর প্রতি তোর। তুই আল্লাহকে ভয় করিস না তাই বলে এতটা কি বলিস তুই? তুই কি কারো গাড়ির গ্লাস ভাঙছিস জীবনে? না। কেন ওর লস হবে? তুই কি কোনোদিন কোনো মানুষকে ঘুষি দিছিস? না, কারণ তাহলে ও বেচারা কষ্ট পাবে। তুই কি জীবনে কারো পেটে ছুরি ঢুকাই দিছিস? না, ও মরে যাবে, তাহলে ওর ফ্যামিলি ক্ষতিগ্রস্ত, লসে পড়ে যাবে। তুই কি কারো টাকা মারছিস কোনোদিন? না, তাহলে ওর ফ্যামিলির টাকার কারণে কষ্ট পাবে। তাহলে তুই কেন তুই এত ছোট ছোট বিষয়গুলো খেয়াল রাখিস যে আরেকজনের লস হবে? তাহলে তুই এই মেয়েটার জীবনটাকে তুই কি করলি? তুই তুই পুরো পৃথিবী আর পৃথিবীতে যা আছে সবকিছু বিক্রি করলে যে সম্পদ হবে, সবকিছু অর্জন করলে যে অর্জিত অর্জন হবে, এর চেয়ে মূল্যবান তুই তুই ওকে সতীত্ব থেকে বের করে নিয়ে আসলি। তুই তোর সামান্য ডিজায়ার ফুলফিল করার জন্য, যেটা আল্লাহ তোর জন্য বৈধ করেছে কবুল বললে, তোর বাপের দোষ, আল্লাহর তো দোষ না, তোর বাপের দোষ, সমাজের তো দোষ না। তোর বাপ তোকে বিয়ে করে না ভাই আমার, ভাই আমার তোর বাপ মনে করে তুই ছোট, আঠারো বছর বয়স তোর, তোর বাপ মনে করে তোর বাপ ষোলো বছর বয়সে হস্তমৈথুন করছে, তোর বাইশ বছর তুই এখনো ছোট মুনু খাস, দুদু খাস। তোর বাপের অজ্ঞতা, ইসলামের দোষ দিবি কেন তুই এটা? তোর বাপ তেরো বছর বয়সে চাস্তমান জ্যাঠতমান নিয়ে পালাই গেছে, এরপর সবাই মিলে ধরে আনছে, এরপর তোর বাপের তোর দাদারা বলছে কলিযুগ কলিযুগ শেষ হয়ে গেছে, বিশ বছর আগে কথা বলতেছে। তোর বাপ চোদ্দ বছর বয়সে লুকায় লুকায় খেরেছি ওই কি। আরে ভাই আপনি শহরের ভাই, শহরের বয়স করতে হয়েছে, হ্যাঁ? আর সব মানুষ শহরে গেলে আমি দেখছি তো ঢাকা শহর খালি হয়ে যায় কেন তাই কি আমারে বলেন না যে আমরা না ঢাকা শহরে থেকে কিছু বুঝি না, এবার বলবেন না আমাকে, আমি বাংলা পারি না, একটু একটু পারি, এবার বলার দরকার নেই আমাকে না। আমরা জানি আপনার সব মানুষই গ্রামে, ঢাকা শহর ঈদ হলে সব খালি হয়ে যায়, ওই যায় না। হ্যাঁ, তো তোর বাপ ওই যে এখন কেউ বলে না যে সুপারি বাগান চেনেন না, ওই যে খেরের চিন, এগুলো বোঝেন না, বলেন না আমার যে কন্টেন্ট কন্টেক্সটে কথা বলা বুঝা, হ্যাঁ তো সেগুলো তো বলার দরকার নেই, কেমন আমি জানি আপনি বোঝেন না, বুঝেন ভালো দরকার। আচ্ছা, তো তোর বাপের চোদ্দ বছর বয়সে এই বাঁশ বাগান আঁশ বাগানে যায় জানা লিপ্ত ছিল, তোর বয়স পঁচিশ, কয় এখনো ছেলেটা বড় হয়নি। কি দোষ ইসলামের এখানে? তোর বাপের তোর জান্নাতের প্রতি পরোয়া নেই, তোর টাকার প্রতি পরোয়া আছে। তোর বাপ তোর জান্নাত সেভ করতে চায় না, তোকে নাকি ভালোবাসে। তোর বাপ তোর ইজ্জতের পরোয়া করে না, তোকে নাকি ভালোবাসে। তুই নাকি ভালো মানুষ। পৃথিবী আর পৃথিবীর সবচেয়ে সম্পদশালী জিনিসটাকে শুধু একটা এই মুখে মুখে চুমু দিয়ে একটা ওই যে এভাবে ছবি তুলেছে, এভাবে এরপরে ফোল্ডার বানায়, ফোল্ডার লক করে রাখছে যাতে কেউ না জানে। এরপর ওই মাইয়ের বিয়ে ঠিক হয়ে ধমক দেয়, ছবি পাঠাবো একটা একটা করে। সামান্য ডিজায়ার যেটা তোর হালাল ভাবে আল্লাহ দিয়েছে, একটু সবর কর, একটু সবর কর। তুই ক্লাস ফাইভে পড়তেছিস, সিক্সের জন্য ওয়েট করতেছিস না? তুই ক্লাস এইটে পড়িস ভাই আমার, ছোট পিচ্ছি সোনামণি ভাই আমার, তোকে আমি আমার মাথায় রাখি, তুই বলছিস রাগ করিস না, তুই বললে আমি না অত তো সিনেমা দেখি না, তোরাই কস, তুই বললে আপন, তোরা আপন করে বলতেছি, আবার কস না হুজুরের ব্যবহার খারাপ। উনি তুই করে কেন বলে, উনি এভাবে কেন কথা বলেন, নিজেকে কি মনে করেন না, তোরাই ডাইরেক্ট this. আসলে তুই বললে আপন মনে, আমি এই জন্য ভাই, তোরা আমার কিছু তুই বললে আপন, আমি তুই আমি তো সৌদি আরব বড় হয়েছি, আমি তো দেশে বড় হইনি। আমি আসার পরে সব ডাইরেক্ট দেখছি, আসলে আপনজনকে তুই বলে, হ্যাঁ তুই বললে আপন মনে, আমি তো আপন মনে করি। সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ আমার কাছে তুই আমার ভাই, কত আপন তুই চিন্তা কর, তোরা তুই কবু না কারা কবু রে ভাই আমার, তুই আমার আচরণে যাইস না। হ্যাঁ তুই আমার কত পুরনো ভাই তুই জানিস? আমার মায়ের পেটের ভাইটা আমি যেদিন জন্ম হয়েছি বুঝতে পারছি, সেদিন আমাকে আমার বাপ মা আমার পরিবেশ বলছে আমার মায়ের পেটের ভাই। কিন্তু অ্যাজ এ মুসলিম তুই আমার ভাই, সাড়ে চোদ্দশো বছর আগে এটা ঘোষণা হয়ে গেছে পৃথিবী। তোকে যদি আমি তুই না বলি, আদর করে না বলি, আপন না মনে করি, কাকে মনে করবো রে? তুই তো আমার তুই, তুই তো আমার আপন। এমন করিস না ভাই আমার, তোর বয়স সবে সবে চোদ্দ বছর, একটু অপেক্ষা কর, একটু অপেক্ষা কর। তোর বাপ বিয়ে করেছে, তুই পৃথিবীতে আসছিস, তুই এমনি এমনি আসিস না। তুইও বিয়ে করবি, তুইও পৃথিবীর সমস্ত সুখ পাবি ইনশাআল্লাহ। তোর ছেলে সন্তান এমনি এমনি আসবে না, তুইও আল্লাহর দেওয়া নিয়ামত উপভোগ করবি এবং আল্লাহর প্রশংসা করবি। অপেক্ষা কর ভাই আমার, অপেক্ষা কর। খবরদার, বেখেয়ালি হওয়া যাবে না, বেখেয়ালি হওয়া যাবে না। আর নিজের সামান্য ডিজায়ারকে ফুলফিল করার জন্য পৃথিবীর সবচেয়ে দামি সম্পদটাকে সবচাইতে সস্তা নিকৃষ্ট করে দেওয়া যাবে না। কেমন? বিয়ের পূর্বে কোনো মেয়ের গায়ে হাত দিবি না ভাই আমার, খবরদার। বিয়ের পূর্বে কোনো মেয়ের সাথে কথা বলবি না, খবরদার। তোর যোগ্যতা নেই ওর সাথে কথা বলার। তুই কে রে? বামন হয়ে চাঁদের দিকে হাত বাড়াবি না। আমার বোনরা চাঁদ, বল্লাহি যেদিন ইসলামী শাসন আসবে, যেদিন ইমাম মেহেদী আসবে, যেদিন ঈসা আলাইহিস সালাম আবার আসবে, ওনার বোনদের উপর যারা হাত দিবে উনি হাত কেটে ফেলবে। তুই বামন হয়ে চাঁদের দিকে হাত বাড়াইস। আমার বোনরা চাঁদ, ইসলাম মেয়েদেরকে চাঁদ বলেছে আর তোকে বামন বলেছে বেটা।
তুই বেটা ছেঁড়া খাতা শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখিস, বিয়ের আগে মেয়ের গায়ে হাত দিস, তোর সাহস কত? তোর সাহস কত? তুই জানিস না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে নেক স্ত্রী দুনিয়ার দুনিয়াতে যা আছে ওর চেয়ে বেশি উত্তম। তুই কি করে ওর গায়ে হাত দিস বিয়ের আগে? তোর সেই যোগ্যতা আছে বল? তোকে আল্লাহ জাহান্নামে ফেলবে, তোকে আল্লাহ জ্বলন্ত আগুন নিক্ষিপ্ত করবে, তোর শরীর পচবে, তোর শরীরের গন্ধে জাহান্নামীরা থাকতে পারবে না। তোকে এত নিকৃষ্ট।